Welcome to Study Campus Classes. তোমাদের অনেকদিন পর ভিডিওতে আসলাম এবং এটা যারা উত্তরপ্রদেশ স্কুল শিক্ষক নিয়োগের ফর্ম ফিল আপ করতে চাইছো তাদের জন্য, এবং যারা যারা ভেবেছিলে যে আমরা স্কুল টিচার হব, সে আমরা বিহার থেকে শুরু করেছিলাম, বিহার দেখলাম, রাজস্থান দেখলাম, উত্তরপ্রদেশ এখন চলছে, ঠিক আছে। অতএব উত্তরপ্রদেশে যারা যারা টিচার হতে চাইছো তো তাদের জন্য এই ভিডিওটা। এবং এখানে একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল যার পোস্ট আছে কত, 7466। এটাকে বলছে কি UP LT grade, যেটাকে আমরা পাতি বাংলা যেটাকে আমরা টিজিটি বলি বা 9-10 বলি, সেটা 9-10-এ টিচার হতে চাইলে তার ভ্যাকেন্সি কিন্তু ইউপিতে ছেড়েছে এবং লাস্ট ডেট হচ্ছে 28, মানে আজকে 27 তারিখ, কালকে হচ্ছে 28 তারিখ। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে না পারবে সবগুলো আমি ডিটেলসে বলবো, কত টাকা ফি না ফি সবগুলো আমি দেখাবো, ঠিক আছে। অতএব যারা অ্যাপ্লাই করতে চাইছো তারা ভিডিওটাকে কন্টিনিউ করো। এবং যারা আর একটা জিনিস বলছি, আমাদের কিন্তু যারা গ্রুপ ডি গ্রুপ সির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ফ্রি মকের আমি ব্যবস্থা করেছি এবং ফ্রি মকটা কিভাবে পাবে সেটা আমি তোমাদের কোনো ভিডিওতে বলে দেবো। এবং জাস্ট দেখিয়ে দিচ্ছি, যারা ফ্রি মক নিতে চাইছো খুব ইজি, অ্যাপ ডাউনলোড করতে পারো, অ্যাপ ডাউনলোড না করলেও ফ্রি দিতে পারবে এবং অনলাইন মোডে হচ্ছে, ঠিক আছে। প্রত্যেক দিনই হওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো চলো এবার আমরা এর ডিটেলসে যাচ্ছি। এবং এবার যারা এসএলএসটির জন্য প্রিপারেশন নিচ্ছ, এখন কিন্তু সব পড়াশোনায় সবাই তুঙ্গে, কারণ আর কোনো রকম লাস্ট ভিডিওতে বলেছিলাম যে পিছন হওয়ার একটা পসিবিলিটি রয়েছে, কিন্তু যা দেখলাম আর পিছন হওয়ার সম্ভাবনা নেই। রাজ্য সরকার যেমন চাইছে না, সুপ্রিম কোর্টও চাইছে না, তার জন্য এখন পড়াশোনা ছাড়ার কিছুই না। এবং যারা যারা এই প্রিপারেশন নিচ্ছ তাদের কিন্তু এখন বেশি বেশি করে মক টেস্ট দাও। এখন নতুন কনসেপ্ট না পড়ে revision and mock test, revision R mock test দাও। এবং যারা যারা এখনও মক টেস্ট নাওনি, যারা যারা এখনও মক টেস্ট নাওনি তাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা কিন্তু এই আমাদের যেমন এই ম্যাথামেটিক্সের, তারপরে তোমাদের বিভিন্ন আমাদের এই যে দেখতে পাচ্ছ এতগুলো সাবজেক্টের মক দিচ্ছি আমরা, 10টা করে মক দিচ্ছি, প্রায় শেষ হয়ে গেছে, একটা দুটো করে আর বাকি আছে 10টাতে দেওয়া। অতএব তোমরা 299 টাকা পেমেন্ট করে এই 10টা মক নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা কোন জায়গাতে, পারছো কি পারছো না। এই 10টা কোশ্চেনে বুঝতে পারছো 60 10-এ 70, মানে এক একটা সাবজেক্টের 600টা করে এমসিকিউ পাচ্ছ। এই 600টা এমসিকিউ তোমার কাছে মানে আমি তো এইটুকু বলবো প্রত্যেকটা সাবজেক্টে তুমি না জানা জিনিস অনেক কিছু শিখবে, তার জন্য কিন্তু যারা নাওনি অবশ্যই নিয়ে নেবে, ঠিক আছে, পরীক্ষার আগে। এবং যারা গ্রুপ ডি গ্রুপসের জন্য আমাদের যে ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, যারা প্রিপারেশন নিতে চাইছে এবং তাদের জন্য মক টেস্টও শুরু হয়ে গেছে ফ্রিতে। এই mock test free of cost চলছে, আমি দেখাবো কিভাবে মক টেস্ট নেওয়া যায়। এবার আমরা মেনলি যেটাতে যাচ্ছি চলে যাচ্ছি, এটা কিন্তু ইউপিপিএসসি কন্ডাক্ট করবে, ঠিক আছে, UP LT grade teachers recruitment 2025 notification, ঠিক আছে। এবং এই নোটিফিকেশানটা যে পোস্ট করা হয়েছিল, বেরিয়েছিল শর্ট নোটিশটা, সেটা কিন্তু কবে? সেটা হচ্ছে কিন্তু আমাদের 15/7, জুলাই মাসের 15 তারিখে। এবং সেটা ভ্যাকেন্সি বলে দিয়েছিল 7466টা। এবং এদের ফর্ম ফিল আপে কিন্তু খুবই কম টাকা নিচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো না যে 500 টাকা করে, জেনারেল হোক ওবিসি হোক, কি বলবো। এখানে দেখো জেনারেল হোক ওবিসি হোক 125 টাকা, এটা একদম ঠিকঠাক আছে। এবং এসসি এসটি থাকলে তো মাত্র 65, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকলে তো 25 টাকা। মানে ভাবতে পারছো 25 টাকায় ফর্ম ফিল আপ হয়। তারপরে কি হচ্ছে, শর্ট নোটিফিকেশানটা দেওয়া বলেছিলাম যে 15ই জুলাই দিয়েছিল। এবং স্টার অ্যাপ্লাই কবে থেকে শুরু হয়েছিল? জুলাই মাসের 28 তারিখ থেকে শুরু হয়েছিল, আগস্ট মাসের 28 তারিখ পর্যন্ত তার টাইম আছে, মানে কালকে পর্যন্ত। এবং অ্যাপ্লিকেশন যদি এটাকে ভুলভাল করো, এর আগে থেকে বলে দিচ্ছি আমরা 4-9 সেপ্টেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত উইন্ডো খুলব। এবং এই ইউপিপিএসসি রিক্রুটমেন্ট এদের এজ লিমিটটা কত জেনে নাও, 21 থেকে 40। এবার আমাদের ওরা পাবে, আমরা পাবো না, যাদের রিজার্ভেশন আছে তারা পাবে, অথবা আমাদের তো রিজার্ভেশন না, তাহলে আমরা তো পাবো না। তাহলে আমাদের যাদের 40 বছরের নিচে আছে তারাই কিন্তু পাবে। এটা ভাবিও না যে আমি 42 বছরের আমি অ্যাপ্লাই করে দেবো। তাহলে এই ক্যান্ডিডেট should pass graduate, কী কী লাগবে? একটা গ্র্যাজুয়েট থাকতে হবে, তোমার বিএড থাকতে হবে, ঠিক আছে, বিএড আর তোমার সাবজেক্ট গ্র্যাজুয়েশন থাকলেই হবে, কারণ যেহেতু 9-10। এবং এদের স্যালারিটা দেখতেই পাচ্ছ, দেখো গ্রেড পে বলে দিয়েছে, ঠিক আছে, পুরো 9300 থেকে 34,800, তারপরে এক্সট্রা যেগুলো আছে। এবং এখানে ফিমেলের মধ্যে দেখো কতগুলো ভ্যাকেন্সি দিয়েছে, ফিমেল দিয়েছে 25-25 এবং মেলের জন্য হচ্ছে প্রায় 5000-এর মতন, মানে 4860। এখানে ভালো, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে মেয়েদের বেশি ছেলেদের কম, ঠিক আছে। অতএব চলো এবার কথা হলো যে তোমরা যদি নোটিফিকেশানটা দেখতে চাও, এই নোটিফিকেশানে ফুল নোটিফিকেশান চলে যেতে পারবে, ঠিক আছে। এবং সেখানে গিয়ে তোমরা বা অ্যাপ্লাইয়ে গিয়ে তোমরা অ্যাপ্লাইও করতে পারবে। তোমরা যদি কেউ অ্যাপ্লাই করতে চাও তাহলে ওখানে অ্যাপ্লাইয়ে গেলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং এইটা হচ্ছে তার ফুল নোটিফিকেশান, ঠিক আছে, এই যে ইউপিপিএসসি।
দেখো এটা হচ্ছে তোমরা অ্যাপ্লাই। তো আমি আর নোটিফিকেশানে যাচ্ছি না, যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো দেখে নাও এবং অ্যাপ্লাই ভরে দাও, ঠিক আছে। এবং যারা কি করে অ্যাপ্লাই যদি যেটা দেখতে চাইছো তা দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপ্লাইয়ে যাবে, অ্যাপ্লাই অনলাইন, এখানে গিয়ে তোমরা আরামসে অ্যাপ্লাই করতে পারবে। এই তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে, দিয়ে দিয়েছে। তো এইটুকু আজকে আপডেট ছিল। যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো ইউপিএতে, ইউপি টিচার হতে চাইছো, তারাও কিন্তু ভরো। কারণ যদি টিচার হয়ে থাকো, মানে টিচার হওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমি বলবো অ্যাপ্লাই করো, খুব একটা টাকা বেশি নয়, ঠিক আছে। সুযোগ বুঝে যদি দেখা গেলো ওয়েস্ট বেঙ্গল বিহারের কোনো পরীক্ষা নেই, অবশ্যই ওটা পড়বে। কোনটা চাকরি হবে বলা মুশকিল, আমরা সবগুলো দিকে আগাবো। তো চলো এইটুকু আপডেট ছিল। Thank you. যাদের ভিডিওটা ভালো লাগলো লাইক শেয়ার করে দাও। টাটা।